বারাকাতুহু।
হুম।
আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। তো স্যার, এই মসজিদটির সংক্ষিপ্ত ইতিহাস হলো যে সতেরোশো চার খ্রিস্টাব্দে তৎকালীন দিনাজপুরের মহারাজা রাজা প্রাণনাথ ঐতিহাসিক কান্তজিউ মন্দির নির্মাণ করার জন্য যে কারিগরদের নিয়ে এসেছিলেন, এদের বাড়ি ছিল তৎকালীন পারস্য, বর্তমানে ইরান।
হুম। হুম।
তো ইরানি কারিগররা যখন কান্তজিউ মন্দির নির্মাণ করতে আসেন, সেই সময় এই এলাকায় মানুষের বসবাস খুবই কম ছিল। যারা বসবাস করতো এরা সনাতন ধর্মাবলম্বী এবং আদিবাসী সাঁওতাল ছিল। সেই সময় এই এলাকায় কোনো মুসলমান ছিল না। তো শুরুর দিকে তারা যেটি যেখানে মন্দিরটি নির্মাণ করে তার পাশেই তারা অবস্থান করতে, সেখানে থাকতো, অনেকে পরিবার সহ আসছিল। তো পরবর্তীতে দেখলে যে মন্দিরটি নির্মাণ করতে তার অনেকদিন সময় লাগবে, প্রায় কয়েক যুগ পর্যন্ত সময় লাগবে। তো তাদের তো এইভাবে থাকা সম্ভব না। পরবর্তীতে কী করলেন, আর রাজা প্রাণনাথ তাদেরকে এই এলাকায় একটা বাড়ি করে দিলেন থাকার জন্য, এই পাশেই। তখন তারা এখানে থাকতো আর এখান থেকে গিয়ে তারা মন্দিরের কাজ করতো। তো কিছুদিন পরে মিস্ত্রিদের মধ্যে যিনি হেড মিস্ত্রি, উনি মহারাজাকে অনুরোধ করেন যে মহারাজা, এই মন্দিরটি নির্মাণ শেষ করতে আমাদের প্রায় তিন থেকে চার যুগ পর্যন্ত সময় লাগতে পারে। তো আমরা দীর্ঘদিন এই অঞ্চলে থাকবো, এই এলাকায় কোনো মুসলমান নেই, কোনো মসজিদ নেই, আপনি যদি আমাদেরকে অনুমতি দেন তাহলে আমাদের নামাজের জন্য আমরা একটা মসজিদ করতাম। সেই সময় রাজা প্রাণনাথ খুবই ভালো মানুষ ছিলেন, উদার মন মানসিকতার মানুষ ছিলেন এবং এই এলাকায় মুসলমান না থাকলেও এ রাজ্যের অন্যান্য জায়গায় মুসলিম ছিল এবং উনি অন্যান্য ধর্মের প্রতি তার আন্তরিকতা ছিল। বিধায় সেই সময় রাজা প্রাণনাথ এই মিস্ত্রিদেরকে এখানে ছয় শত জমি উপহার দেন এবং মসজিদ করার জন্য অনুমতি দেন। তো তারা সেই সময় এই মন্দির নির্মাণের পাশাপাশি অবসর সময় তারা ধীরে ধীরে মসজিদটি এখানে নির্মাণ করে ফেলে শুধুমাত্র তাদের নামাজের জন্য, এই জন্য ছোট করে করা। তো এভাবে সতেরোশো চার সালে মন্দিরের কাজ শুরু হয়। সতেরোশো পঁচিশ সালে রাজা প্রাণনাথ মারা যান। তো রাজা প্রাণনাথ আবার নিঃসন্তান ছিলেন, এর কোনো সন্তান সন্ততি ছিল না। ওনার একজন পোষ্য পুত্র ছিল, উনি পরবর্তীতে রাজদরবারের দায়িত্ব গ্রহণ করে, উনি হলেন রাজা রামনাথ। তবে এই রামনাথ পরবর্তীতে আবার এই মিস্ত্রিতে নিয়ে মন্দিরের কাজ শুরু করেন। এভাবে সতেরোশো বাহান্ন সালে মন্দিরের কাজ সমাপ্তি হয়। আর মন্দির সমাপ্তির শেষের দিকে মিস্ত্রিদের মধ্যে যিনি হেড মিস্ত্রি, উনি এখানে মারা যান। আপনারা হয়তো লক্ষ্য করছেন দান বাক্সের পিছনে একটা কবর আছে, এটাই হলো সেই ভদ্রলোকের কবর যিনি এই মসজিদের প্রতিষ্ঠাতা, এটার হেড কারিগর এবং কান্তজি মন্দিরের হেড কারিগর। তো এনার ইনি ইনি মারা যাওয়ার পর এনার যে পরিবার, এনার ছেলে সন্তান এবং এনার আপন ছোট ভাই, দুটো দুজন দুটো পরিবার এখানে স্থায়ীভাবে থেকে যায় এবং মহারাজা তাদেরকে এখানে স্থায়ীভাবে বসবাস করার ব্যবস্থা করে দেন এবং তাদের জীবন জীবিকা চালার জন্য এই দুটো পরিবারকে ষোলো একর লাখরা সম্পত্তি হাদিয়া দেন তাদেরকে উপঢৌকন হিসেবে। এবং এই জমিগুলোতে তারা এখানে নতুন করে আবাস শুরু করেন। হ্যাঁ, কালের আবহাওয়াতে তাদেরও মৃত্যুবরণ হয়। বর্তমান যারা বর্তমান ষাট ও পঁয়ষট্টি বছর বয়সের মতো, এরা হলো বর্তমান সপ্তম পুরুষ। মিস্ত্রিরা ছিলেন প্রথম পুরুষ, এদের ছয় পুরুষ অতিবাহিত হয়ে গেছে। আর এই মসজিদটির নয়াবাদ নামকরণের ইতিহাস হলো যে এই যে ষোলো একর জমি এই মিস্ত্রিদেরকে উপহার হিসেবে দিল, এই জমিগুলো সেই সময় পরিত্যক্ত অবস্থা ছিল, কোনো আবাদ হতো না। এই মিস্ত্রিরা নতুন করে জমিগুলোতে আবাদ শুরু করেন। তো তারা যেদিন নতুন আবাদ গড়ে তোলেন, সেই আবাদকে কেন্দ্র করে তারা মসজিদটির নাম রাখেন নয়াবাদ এবং এই এলাকার নামও নয়াবাদ নামে পরিচিতি লাভ করে। আর মিস্ত্রিরা এখানে অবস্থান করতো, যে কজন মিস্ত্রি, তারা এই গ্রামটার নাম রাখলেন মিস্ত্রি পাড়া, মানে এখনও এটা মিস্ত্রি পাড়া নামেই পরিচিত।
আর আপনারা যে আশেপাশে লোকজনকে দেখতে পাচ্ছেন, এরা হলো এই মিস্ত্রি বংশের এই ভাই হয়। আর আশেপাশে যে বাড়িগুলো দেখতেছেন, এখানকার অধিকাংশই কিন্তু এরা ইরানি বংশধর। পরবর্তীতে এদের কিছু আত্মীয় স্বজন এদের সাথে অ্যাড হয়ে এখন একটু মুসলিম সংখ্যা বাড়ছে। তো মিস্ত্রিরা যখন এখানে প্রথম আসে তখন কোনো মুসলমান ছিল না, ইনারা হলো এখানে প্রথম মুসলমান এবং স্থানীয় মুসলমান। আর উনিশশো ষাট সালের দিকে বাংলাদেশের নোয়াখালী ও চাঁপাইনবাবগঞ্জ এই দুই জেলা থেকে এখানে এই এলাকায় কিছু মুসলিম আসেন, এদের সাথে অ্যাড হয়ে এখন একটু মুসলিম সংখ্যা বাড়ছে। বর্তমানে আঠারো থেকে বিশ ভাগ শতকরা মুসলিম। তবে এখানকার মুসলিম যারা আছে এরা খুব একটা সচ্ছল না। এখানকার হিন্দু সনাতন ধর্মাবলম্বীরাই এখানকার প্রভাবশালী ধনাঢ্য। তবে ওদের এখনও রাজকীয় ভাব আছে, যদিও তারা প্রভাবশালী, তবে মুসলমানদের উপর কোনো প্রকার অত্যাচার, অবিচার, অনাচার তারা কোনো প্রকার করেন না এবং হিন্দু ও মুসলমানদের মধ্যে একটা পারস্পরিক সম্প্রীতি এটি খুবই এখানে অটুট আছে। তো উনিশশো আটষট্টি সালে এই মন্দির এবং মসজিদ বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব বিভাগের যে তালিকার আওতায় যায়। তো তারপরে এই মন্দিরে যাবতীয় সরকার দায়িত্ব নিলেও মসজিদটি পুরো দায়িত্ব নেয়নি, এটা শুধু সংস্কারের দায়িত্ব নেয়। মোটামুটি উনিশশো আটষট্টি সালের পর থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত মোট তিনবারই মসজিদ সংস্কার করে তারা বিভিন্নভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা ওয়াশ কীভাবে করে। আর আপনারা যে বাইরের ডেকোরেশনটা দেখতেছেন, এটি একটা বিদেশি প্রজেক্ট আসছিল মন্দিরে। এই মন্দির তখন আমরা স্থানীয় প্রশাসনকে ধরে আমরা এই বাউন্ডারিটা করে নিই, এই ঘরগুলো করে নিই, উজুখানাগুলো করে নিই। আর যে আপনারা যে জমিটা দেখতেছেন, এই বাউন্ডারির ভিতরে বিরাশি শত জমি আছে। এখানকার পনেরো শতকগুলো আমাদের মসজিদ কমিটি ক্রয় করছেন, আর বাকিটুকু এলাকার যা মুসলিম পরিবার আছে তারা মসজিদের নামে ওয়াকফ করে দেন। এছাড়াও বর্তমানে মসজিদটির নামে আমাদের প্রায় মোটামুটি ছয় বিঘা জমি আছে। তিন বিঘা আবাদি এই জমি থেকে যে একটা ফসল হয় সেটা মসজিদের পারপাসে ব্যবহার করা হয়। আর এখানে প্রতিদিন শত শত দর্শনার্থী আসে। আমাদের সুন্দর ব্যবস্থাপনা, পুরুষ ও মহিলার জন্য আলাদা ওয়াশরুম, ওজুখানা, মেয়েদের নামাজ ব্যবস্থা। এখানে এখানে পিকনিক স্পট, পাশাপাশি পিকনিকও আসে, পিকনিকের কিছু ডেকোরেশন।